আসসালামু আলাইকুম, K M C twenty four টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বিদেশি মুরুব্বিরা দেশের গার্মেন্টস শিল্প নিয়ে ষড়যন্ত্র
বুকে লাগে রে ভাই, বুকে লাগে। জাস্ট পুঁটি মাছ সাইজের একটা ভুল তিমি মাছের সমান বড় ক্ষতি করে যাবে, বুঝি নাই।
এই রকম বিপাকে না পড়তে নিম্নমানের ইলেকট্রিক পাইপ বদলে কিনুন Vigo electric pipe and fittings. Vigo.
করছে জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলেও তার বিদেশি মুরুব্বিরা যারা আছে, তারা এ দেশের গার্মেন্টস শিল্প নিয়ে ষড়যন্ত্র করছে, তারা দেশের শিল্প প্রতিষ্ঠানকে ধ্বংস করতে চায়, তারা আন্দোলনের নামে শ্রমিকদের উস্কে দিয়ে শিল্পক্ষেত্রে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে। শুক্রবার চৌঠা অক্টোবর গাজীপুর শহরের জেলা পরিষদ অডিটোরিয়ামে গণসংহতি আন্দোলন আয়োজিত নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ হন শীর্ষক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন জোনায়েদ সাকি। তিনি বলেন, আমাদের শ্রমিক ভাইদের ন্যায্য দাবি দেওয়া মালিকদের মানতে হবে, তাদের আন্দোলনকে কেন্দ্র করে গার্মেন্টস যেন বন্ধ হয়ে না যায় বিষয়টি লক্ষ্য রাখতে হবে, কারণ কারখানা বন্ধ হলে শ্রমিকরাই তাদের চাকরি হারাবে। সাকি বলেন, বৈষম্যবিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের প্রত্যেকের পরিবারকে সম্মানজনক স্থানে রাখতে হবে, তারা আমাদের অহংকার, মর্যাদার এবং সম্মানের পাত্র, তাদের পরিবারের দায়িত্ব সরকারকে নিতে হবে, তাদের প্রতিটি পরিবার থেকে অন্তত একজনকে সরকারি চাকরি দিতে হবে, যাতে কারো কাছে তাদের মাথা নত হয়ে থাকতে না হয়। সভায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের মধ্যে বারো জন শহীদ পরিবারের সদস্য ও আহতদের বেশ কয়েকজন উপস্থিত ছিলেন। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে M C twenty four T V subscribe করুন। ধন্যবাদ।